আসসালামু আলাইকুম। জনপ্রিয় তিনটা ব্র্যান্ডের action camera নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে এই তিনটা ব্র্যান্ডের action camera যে কটা মডেল আছে সবগুলোর প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলে যাই হচ্ছে অ্যাকশন ক্যামেরার জগতের কিং ছিল এক সময়, বাট এখন হয়তো কিছুটা ডাউন হয়ে গেছে, গোপ্রো। তো গোপ্রো হচ্ছে আপনার হিরো 12 বা হিরো 13ই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো হিরো 12-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 35,000 টাকা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন। তারপর gopro hero 13 আছে, তো gopro hero 13-এর প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে 40,000 টাকায়। তো প্রাইস কিন্তু মোটামুটি অনেকটাই কমে গেছে, আপনারা চাইলে গোপ্রো এখন অনায়াসে পারচেস করতে পারেন। তারপর আমাদের কাছে আছে insta360। তো insta360 হচ্ছে চারটা মডেল আছে আমাদের কাছে। তো প্রথমে দেখি হচ্ছে গো 3S। তো গো 3S এটা কিন্তু 128 জিবি ভেরিয়েন্ট, এটা 32 64 128 জিবি হয়। এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে 45,000 টাকা। তারপর আছে হচ্ছে আমাদের কাছে insta ace pro. তো insta ace pro এই মুহূর্তে আমাদের কাছে প্রাইস হচ্ছে 42,000 টাকা। প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে, যেটা কিছুদিন আগেও 50,000 টাকার উপরে ছিল। তারপর আমাদের কাছে আছে হচ্ছে insta360 x3। তো x3টা হচ্ছে 360 ক্যামেরা, তো এটার প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা। তারপর আছে হচ্ছে x3 update X4। তো X4 360 camera, তো এটা আপনারা ইতিমধ্যে জানেন এটার ফিচার সম্পর্কে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। এবার আসি হচ্ছে ডিজিআইতে। তো ডিজিআই হচ্ছে এখানে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। একটা হচ্ছে আপনার action 5 pro। তো অ্যাকশন 5 প্রোর দুইটা ভেরিয়েন্ট আছে, স্ট্যান্ডার্ড প্যাক, কম্বো প্যাক। তো স্ট্যান্ডার্ড প্যাকের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 40,000 টাকা এবং অ্যাডভেঞ্চার কম্বো যেটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। তো ডিজিআই প্রোডাক্ট এবং ইনস্টার প্রোডাক্টের ক্ষেত্রে আমরা বলে দিই, এগুলোর কিন্তু আমাদের এক বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি আমরা ডিজিআই ওয়েবসাইট থেকে আপনাদেরকে এনশিওর করে দিব। তারপর আসি হচ্ছে ডিজিআই সবচেয়ে জনপ্রিয় মডেল, বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত যেটা, এটা হচ্ছে dji pocket 3। এটা হচ্ছে ক্রিয়েটর কম্বো আছে আমাদের কাছে। তো ক্রিয়েটর কম্বোর প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা এবং এটার স্ট্যান্ডার্ড যেই প্যাক আছে স্ট্যান্ডার্ড প্যাকের প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop-23C। Dhaka এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।